দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি কুমিল্লা গোমতী নদীর পাড় থেকে। আপনারা দেখছেন যে বৃষ্টির কারণে, কয়েকদিন টানা বৃষ্টির কারণে এবং উজান থেকে নেমে আসা পানির যে ঢলের কারণে গোমতীর পানি কিছুটা বৃদ্ধি পেয়েছিল। তবে এখনও বিপদসীমা অতিক্রম করেনি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ স্রোত আছে। বৃষ্টি আজকে থেমে গেছে। তো আজকে অনেকটাই বৃষ্টি কম থাকার কারণে পানির যে চাপ অনেকটাই কমে আসছে। তবে এখানকার মানুষের সাথে কথা বলতে বলে জানতে পারলাম যে এখানে যে ফসলের জমিগুলি, গোমতীর চরে যে ফসলের জমিগুলি নিমজ্জিত হয়ে গেছে, যার কারণে কৃষকরা খুবই ক্ষতিগ্রস্ত হয়েছেন এই বৃষ্টির কারণে। তো আশা করছি যদি বৃষ্টি না হয় দু একদিনের মধ্যেই পানি নেমে যাবে। হয়তো কৃষকের অনেক ফসলই নষ্ট হয়ে গেছে, হয়তো কিছুটা হলো রক্ষা পাওয়ার সম্ভাবনা আছে। তবে পানি যদি দ্রুত নেমে যায় তাহলে ফসল রক্ষা পাওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে পিছনের যে অংশটা, এটা পালপাড়া ব্রিজের একেবারে নিচেই পালপাড়া এলাকা। এখানকার যে অবস্থান আপনারা দেখছেন, এই যে চারপাশে যে দৃশ্যটা, এবং এটি হলো এই যে পালপাড়া ব্রিজ। পালপাড়া ব্রিজের অনেক নিচেই এখনো পানি আছে। আলহামদুলিল্লাহ যে বিপদসীমার উপরে যায়নি এখনো, বিপদসীমার নিচেই আছে পানির অবস্থা। তো পানির স্রোত অনেক বেশি, পানি খুব দ্রুত নেমে যাচ্ছে। আশা করছি যে এই সমস্যা খুবই দ্রুতই শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।